বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে ঘুরতে শুরু করেছে আসল খেলা। প্রস্তুত থাকুন, সময় এসে গিয়েছে, ইউনূসের খেলা শেষ। রাত থেকেই ঘুরতে শুরু করেছে বাংলাদেশের হাওয়া। ভারত থেকেই বড় চাল চাললেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব, গাজীপুরে জনতার হাতে পিটুনি খেয়েছেন সমন্বয়কেরা, গুরুতর আহত 20 জনেরও বেশি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বাংলাদেশে 10 বছরের জন্য নিষিদ্ধ হতে চলছে আওয়ামী লীগ। শেখ হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টার। আরও জানিয়ে দেব, শেখ হাসিনার বক্তব্য নিজ দায়িত্বে, ভারতের কোনো ভূমিকা নেই, মন্তব্য দিল্লির। আরও জানাবো, ধানমন্ডি 32 নিয়ে বিবৃতি দিয়ে দায় এড়ানোর চেষ্টা সরকারের, জানালেন টিআইবি। সরকার ব্যবস্থা নেয়নি, বরং তাদের বুলডোজার গিয়ে ভেঙেছে, জানালেন মান্না। জানিয়ে দেব, তারা পালিয়ে গিয়ে উস্কানিমূলক কর্মকাণ্ড করেছেন, জানালেন জামায়াতের আমির। জানাবো, আপনারা আওয়ামী লীগের সাথে কুতুকুতু খেললেও আওয়ামী লীগ ফিরলে আপনাদের নিয়ে ফুটবল খেলবে, জানালেন সাংবাদিক ইলিয়াস। সবশেষে জানিয়ে দেব, সমন্বয়কদের শ্বশুর বাড়িরও খোঁজ নিচ্ছেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রস্তুত থাকুন, সময় এসে গিয়েছে, ইউনূসের খেলা শেষ। রাত থেকেই ঘুরতে শুরু করেছে বাংলাদেশের হাওয়া। ভারত থেকেই বড় চাল চাললেন শেখ হাসিনা। অডিও বার্তায় তিনি বলেন, সময় এসে গিয়েছে রুখে দাঁড়াবার, সময় এসে গিয়েছে প্রতিরোধ করার। জনগণ আমাদের সঙ্গে রয়েছে, জনগণকে সঙ্গে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকে প্রস্তুত হয়ে যান, যার যা কিছু রয়েছে তা নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। শেখ হাসিনাকে চুপ করাতে চিঠি দিয়েছিল বাংলাদেশ। বক্তব্য ছিল, ভারতে বসে উস্কানিমূলক বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বিরত করতে হবে। কিন্তু চুপ করলেন না শেখ হাসিনা। আবারও সামনে এলো তার অডিও বার্তা, এবার প্রতিরোধের ডাক। বাংলাদেশ জুড়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন শেখ হাসিনা। অডিও বার্তায় তিনি বলেন, সময় এসে গিয়েছে রুখে দাঁড়াবার, সময় এসে গিয়েছে প্রতিরোধ করার। জনগণ আমাদের সঙ্গে রয়েছে, জনগণকে সঙ্গে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকে প্রস্তুত হয়ে যান, যার যা কিছু রয়েছে তা নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। প্রচুর মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষার জন্য যা কিছু আছে তা নিয়ে ময়দানে নামেন, এটাই আমার আহ্বান। হাসিনার এই আহ্বানের পরেই বাংলাদেশ জুড়ে হাওয়া বদলের পরিস্থিতি তৈরি হয়েছে।
দিকে দিকে শুরু হয়েছে প্রতিরোধ। বেশ কয়েক জায়গায় আক্রান্ত বৈষম্য বিরোধী জোটের নেতাকর্মীরা। গাজীপুরে জনতার হাতে পিটুনি খেয়েছেন সমন্বয়করা, গুরুতর জখম ২০ জনেরও বেশি। তাদের বেশিরভাগ জামাত ও ছাত্র নেতাদের লোক বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। শুক্রবার রাতে গাজীপুরে বিএনপি, জামায়াত ও সমন্বয়করা যৌথ প্রস্তুতি নিয়েছিল আওয়ামী লীগের নেতৃবৃন্দের বাড়ি আক্রমণ করার জন্য। এই খবর পাওয়ার পর স্থানীয় জনতা ঐক্যবদ্ধ হয়ে যায়। খবর যায় জামায়াত নেতা সালাউদ্দিন সরকারের বাড়িতে জরুরি মিটিং চলছে হামলার। এরপরে আওয়ামী লীগ নেতা গাজীপুরের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালাতে আসে জামাতিরা। এরপর শুরু হয় দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ। বাড়িতে ভাঙচুর হলেও হামলাকারীদের ওপর গণপ্রহার শুরু করে স্থানীয় জনতা। ঘটনার পর কয়েকজনকে ধরে ফেলেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেধড়ক মারধর করা হয় তাদের। তাদের কেউ কেউ জানান, না বুঝে তারা এসেছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী। তারাই আহতদের হাসপাতালে নিয়ে যান। বুধবার রাত থেকে বাংলাদেশের একাংশে নতুন করে অশান্তি ছড়িয়েছে। ঢাকার ধানমন্ডি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বর বাড়িতে প্রথমে ভাঙচুর চালানো হয়, পরে ক্রেন দিয়ে ওই বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধকারীরা। তারপরেই রুখে দাঁড়ানোর ডাক শেখ হাসিনার।
বাংলাদেশে নিষিদ্ধ হতে চলছে আওয়ামী লীগ দল। বিষয়টি নিয়ে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা তথা বৈষম্যবিরোধী ছাত্র নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। কিছুদিন আগেই অবশ্য বাংলাদেশের নির্বাচন কমিশন জানিয়েছিল, আওয়ামী লীগকে সরকার বা আদালত নিষিদ্ধ ঘোষণা না করলে তারা নির্বাচনে লড়তে পারে। এরপরই কার্যত ক্ষেপে ওঠে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করার দাবি জানানো হয়। তালে তালে হাত মেলায় বিএনপি জামায়াত। অন্যদিকে এর আগে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বিএনপি চায়নি বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়নি, কিন্তু আর সেই বাধাও রইল না। সম্প্রতি সজীব ভুঁইয়া জানান, বিএনপি রাজি হয় এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে চলছে সরকার। এ বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে কোনো মতানৈক্য নেই। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এবার সরকার যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করবে।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে এ কথা জানানো হয়। এতে বলা হয়েছে, শেখ হাসিনার পরিবারের সাথে সংশ্লিষ্ট সম্পত্তি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তি আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অবিলম্বে আইনশৃঙ্খলা পুরোপুরি ফেরাতে সকল নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে, কোনো অজুহাতেই কোনো নাগরিকের উপর আর যেন আক্রমণ করা না হয়।
বিবৃতিতে আরও বলা হয়, বিভিন্ন স্থানে হামলাকারীদের ক্ষোভের কারণ সরকার উপলব্ধি করতে পারে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য তিনি নিজ দায়িত্বে দিয়েছেন, সেখানে ভারতের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার বিকেলে দিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই তলবের ব্যাপারে সংবাদ মাধ্যমের প্রশ্নের পরিপ্রেক্ষিতে মিস্টার জয়সওয়াল এই মন্তব্য করেন। তিনি বলেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে জানানো হয়েছে বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং সহযোগিতার সম্পর্ক প্রত্যাশা করে ভারত। সম্প্রতি উচ্চ পর্যায়ে বৈঠকেও এই বিষয়টি বেশ কয়েকবার বলা হয়েছে। তিনি বলেন, শেখ হাসিনা নিজ দায়িত্বে বক্তব্য দিয়েছেন, সেখানে ভারতের কোনো ভূমিকা নেই। শেখ হাসিনার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তা দ্বিপক্ষীয় সম্পর্কে ভালো কিছু বয়ে আনবে না। ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর সহ দেশের বিভিন্ন স্থানে অস্বাভাবিক ভাঙচুর ও সহিংসতার গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। একই সাথে এসব ঘটনায় সরকারের বিবৃতিকে দায় এড়ানোর চেষ্টা বলেও মনে করে সংস্থাটি। শুক্রবার টিআইবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংস্থার নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানকে উদ্ধৃত করে বলা হয়, আগে থেকে সহিংস কর্মসূচির ঘোষণা থাকার পরও আইনশৃঙ্খলা সংস্থা ও তার সঙ্গে সহায়ক হিসাবে দায়িত্ব পালনরত সেনাবাহিনী তথা সরকার কার্যকর নিয়ন্ত্রণ বা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে আশঙ্কাজনকভাবে নির্লিপ্তভাবে পরিচয় দিয়েছে। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় সরকারের ভূমিকার সমালোচনা করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের সমাবেশে এ কথা বলেন তিনি। মিস্টার মান্না বলেন, শেখ মুজিবুর রহমানের বাড়িসহ সারা দেশে বাড়িঘর ভাঙচুর, আগুন লাগছে। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেয়নি এবং বরং সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে। খালি আবেগের উপরে চলবে না, এই দেশ আমাদের গড়তে হবে, যোগ করেন এই রাজনীতিবিদ।
আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য উস্কানিমূলক কর্মকাণ্ড করছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ শুক্রবার নারায়ণগঞ্জে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এরা ১৫.৫ বছর আমাদের বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে ভেবেছি আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সেরকম একটি বক্তব্য তারা কয়েকদিন আগে দিয়েছিলেন।
হাজার হাজার মানুষ যারা গুম খুন হলো, তারা যখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সময় আবার আপনারা উস্কানি দেন, এটা কি বাংলার মুক্তিপাগল মানুষ সহ্য করবে? সুতরাং উস্কানির কারণে যে পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে, যোগ করেন ডক্টর শফিকুর রহমান।
সাংবাদিক ইলিয়াস সম্প্রতি তার এক ফেসবুক পোস্টে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেছেন, আইনশৃঙ্খলা বাহিনী অপরাধীদের হেফাজত নেওয়ার নামে তাদের রক্ষা করছে এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় না এনে আড়াল করার চেষ্টা চলছে। তিনি উল্লেখ করেন, শাওন গ্রেপ্তারের সময় একজন তাকে জানিয়েছিল যে শাওনকে মূলত গ্রেপ্তার করা হয়নি, বরং নিরাপত্তা দেওয়ার জন্যই তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। প্রথমে তিনি এই তথ্য বিশ্বাস না করলেও পরবর্তীতে বাস্তবে সেটাই ঘটতে দেখেন। একইভাবে পুলিশ সম্প্রতি খুনি মোল্লা নজরুলকে ধরে নিয়ে গেছে, কিন্তু মিডিয়ায় জানানো হচ্ছে যে তিনি ডিবি হেফাজতে রয়েছেন। ইলিয়াস প্রশ্ন তুলেছেন, পুলিশ কি সত্যি অপরাধীদের রক্ষা করার জন্য ব্যবহৃত হচ্ছে? তিনি আরও অভিযোগ করেন, পুলিশ বাহিনীতে থাকা আওয়ামী ঘরানার খুনিদের এখনও চাকরিচ্যুত করা হয়নি এবং যাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে তাদের বাঁচানোর নানা চেষ্টা চলছে। এমনকি অনেককে গোপনে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে বলেও দাবি করেন তিনি। সরকারের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে ইলিয়াস বলেন, সমন্বয়কদের বলবো, হত্যা মামলাগুলোকে গুরুত্ব সহকারে নিন। পুলিশ, সেনাবাহিনী ও সচিবালয়কে আওয়ামী মুক্ত করুন, না হলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরলে কি হবে তা গাজীপুরের ঘটনা থেকেই শিক্ষা নেওয়া উচিত। তিনি সতর্ক করে বলেন, আওয়ামী লীগ ফিরে এলে আপনাদের নিয়ে ফুটবল খেলবে। ভারত যদি আরেকবার সুযোগ পায় তবে আগের ভুল আর করবে না।